কোমর ব্যথা কমাতে গিয়ে আপনি কি ভুল কাজ করছেন? তাহলে এই কোমর ব্যথা কমবে না, বরঞ্চ আরও বেড়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি এমনই নয়টা মারাত্মক ভুল নিয়ে আলোচনা করব যা আপনার কোমর ব্যথাকে সারতে দিচ্ছে না বা কমতে দিচ্ছে না। আমাদের জীবনের প্রতিনিয়তই কিছু ছোট ছোট ভুল অভ্যাসই আমাদের এই কোমর ব্যথাকে স্থায়ী করে তুলছে। আপনি কি সেই ভুল করছেন? চলুন জেনে নিই। নাম্বার ওয়ান, ভুল ভঙ্গিতে ভারী জিনিস তোলা। আপনি হঠাৎ করে কিছু বাঁকিয়ে, কোমর বাঁকিয়ে তুলছেন, আপনার কোমরের ডিস্কে কিন্তু প্রেশার পড়ে যাচ্ছে। নাম্বার টু, কোনো কিছু ঝুঁকে তুলতে যাওয়া। আপনি বালতি উঠাচ্ছেন, বিছানা গোছাচ্ছেন, আপনার কোমরের ডিস্কে কিন্তু প্রেশার পড়ে যাচ্ছে। নাম্বার থ্রি, নরম বিছানায় শোয়া। আপাত দৃষ্টিতে এটা আরামদায়ক মনে হলেও কিন্তু আপনার স্পাইন বেঁকে যাচ্ছে। নাম্বার ফোর, দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা। নাম্বার ফাইভ, ভুল ভঙ্গিতে বসা বা শুয়ে থাকা। নাম্বার সিক্স, নিজের মতো করে ব্যথানাশক ওষুধ খাওয়া, যেটা আপনার কোমরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আপাত দৃষ্টিতে এটা ব্যথা কমে গেছে মনে হলেও আপনার সমস্যা কিন্তু সমস্যায় থেকে যায়। নাম্বার সেভেন, দীর্ঘক্ষণ ধরে মোবাইল, কম্পিউটার ইত্যাদি ঘাটাঘাটি করা। নাম্বার এইট, দীর্ঘক্ষণ ধরে বিশ্রামে থাকা। নাম্বার নাইন, ইউটিউব বা ফেসবুক থেকে ভিডিও দেখে ব্যায়াম করা, যা আপনার কোমরের জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং এটা আপনার কোমরের ব্যথাকে আরো বাড়িয়ে দিতে পারে। তাই এই নয়টি ভুল এড়িয়ে চলতে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট চিকিৎসকের পরামর্শ নিন, তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।